তো এবার আসি নখের বৈশিষ্ট্য, নখের কালার। একটি ভালো গিরিবাজ কবুতরের নখের কালারটা কেমন হওয়া উচিত বা কেমন হইলে একটি ভালো গিরিবাজ কবুতর আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, একটি ভালো গিরিবাজ কবুতর চেনার উপায় কি, এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। একটি ভালো গিরিবাজ কবুতরের কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আছে। তো আমাদের একটি ভালো গিরিবাজ কবুতর চিনতে হলে আগে ভালো বৈশিষ্ট্যগুলো জানা দরকার। তো আজকে কিন্তু একটি ভালো গিরিবাজ কবুতরের উল্লেখযোগ্য দুই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কবুতরের পা। আপনি যদি এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা কবুতর জগতে আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে আলোচনা করব কবুতরের একটি ভালো গিরিবাজ কবুতরের পায়ের এবং নখের এবং পায়ের কালারের এবং পায়ের আঙ্গুল কেমন হইলে একটি ভালো গিরিবাজ কবুতর হবে। তো বন্ধুরা, আমরা প্রথমে আসি আমার হাতে যে গিরিবাজ কবুতরটি দেখতেছেন, এটা একটি বাচ্চা কবুতর। আমি আগে কবুতরটি দেখাই। এটি হচ্ছে একটি বাচ্চা কবুতর, এটা 7 পরের একটা কবুতর। তো আমরা কিন্তু প্রথমে বলছিলাম কবুতরের পায়ের নখ, পায়ের কালার নিয়ে আজকে আলোচনা করব। আমার হাতে যে কবুতরটি দেখতেছেন, এই কবুতরটির পায়ের কালারটি যদি আপনাদের আমি একটু ক্লোজ করে দেখাই, তো এই কবুতরটি কিন্তু এখনো পর্যন্ত অ্যাডাল্ট হয় নাই, কালারটা পরিপূর্ণভাবে আসে নাই। তো হালকা কিন্তু কবুতরের পাটা লাল লাল। তো একটি ভালো গিরিবাজ কবুতরের পায়ের কালার হইতে হইব বেগুনি কালার। একটি ভালো গিরিবাজ কবুতরের পায়ের কালার হইতে হইব বেগুনি কালার। আর পায়ের নখগুলা হইব চিকন চিকন। আমি যদি আপনাদের দেখাই, চিকন পায়ের নখগুলা চিকন, মোটা, খাটো খাটো নখ হইলে কিন্তু আপনার ওই কবুতর বেশি একটা ভালো করে না। তো এই হচ্ছে পায়ের কালার, পায়ের নখ, আঙ্গুল কেমন হইব সেটার বিষয়ে আলাপ করলাম, জানাইলাম। আর হচ্ছে নখের বিষয়টা তো জানাই নাই। এই যে নখ যদি আপনাদের দেখাই, এই যে পায়ের নখগুলো হইব কাঁচি টাইপের, হ্যাঁ, কাঁচি কাঁচি ধারালো ধারালো টাইপের পায়ের নখগুলো হইব, পায়ের আঙ্গুলের নখগুলো আমি যদি আপনাদের একটু দেখাই। তো একটি ভালো গিরিবাজ কবুতরের বেশ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন ফেদার আছে, চোখ আছে, বডি কন্ডিশন আছে, লেজ আছে, তারপর হচ্ছে আপনার ফেদার চড়ার ব্যাপার আছে। তো এগুলার বিষয়ে কিন্তু চ্যানেলে ভিডিও আছে বিস্তারিত।
তো তারপর আমি পার্ট বাই পার্ট উল্লেখ করে একটা একটা একটার উপরে কিন্তু ভিডিও নিয়ে আসবো চ্যানেলে। তো প্রথমে আমি বললাম কবুতরের পায়ের কালারটা অবশ্যই হইতে হইব বেগুনি, পায়ের আঙ্গুলগুলো হইতে হইব চিকন, একটু লম্বা টাইপের। আর নখটা হইতে হইব, নখের বৈশিষ্ট্যটা হইতে হইব এই যে কাঁচি কাঁচি ধারালো টাইপের, হ্যাঁ, এই টাইপের যদি আপনার কবুতর হয় তাহলে কিন্তু একটি ভালো গিরিবাজ কবুতর আপনি চিনতে পারলেন কবুতরের পায়ের বৈশিষ্ট্য দেখে। তো এবার আসি নখের বৈশিষ্ট্য, নখের কালার। একটি ভালো গিরিবাজ কবুতরের নখের কালারটা কেমন হওয়া উচিত বা কেমন হইলে একটি ভালো গিরিবাজ কবুতর আপনি পেয়ে যাবেন। তো এই যে আমার হাতে যে কবুতরটি আপনাদের দেখাচ্ছি আমি আবারও, তো ওর পায়ের যে নখের কালারটা একটু লক্ষ্য করেন। ওর পায়ের একটা কবুতরের পায়ে কিন্তু চারটা আঙ্গুল থাকে। আমাদের যেমন হাতে এক হাতে পাঁচটা আঙ্গুল থাকে, এক পায়ে পাঁচটা আঙ্গুল থাকে, তো কবুতরের কিন্তু একটা পায়ে চারটা আঙ্গুল থাকে। এই চারটা আঙ্গুলের মধ্যে নখের কালারগুলো যদি আমি আপনাদের একটু দেখাই, চারোটা নখের কালার কিন্তু কালো, চারোটা নখের কালার কালো। এই পাটা যদি দেখাই, এই পায়ের চারোটা নখের কালার কিন্তু কালো। তো একটি ভালো গিরিবাজ কবুতরের নখের কালারটা কিন্তু অবশ্যই কালো হওয়া দরকার। আমি যদি আরেকটা কবুতর আপনাদেরকে দেখাই, আরেকটা কবুতর দেখাই, তো এই যে এই কবুতরটার পা যদি আমি আপনাদের দেখাই, নখের কালারটা যদি একটু ক্লোজ করে দেখাই, দেখেন নখগুলা কিন্তু একেবারে ধারালো কাঁচি কাঁচি টাইপের, কাঁচি টাইপের, ধান কাটার কাঁচি। আর পায়ের আঙ্গুলটা কিন্তু চিকন, মোটা, চড়া না, হ্যাঁ, চিকন চিকন। আর পায়ের কালারটা কিন্তু বেগুনি কালার। তো এই টাইপের আপনি যখন একটা কবুতর কালেকশন করবেন, কালেক্ট করবেন, হাট থেকে হোক, কারো বাসা বাড়ি থেকে হোক, অবশ্যই কবুতরের পায়ের এই বৈশিষ্ট্যগুলো আপনি খেয়াল করে একটা কবুতর কালেকশন করবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, আমাকে কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন পিজন টিপসের উপরে ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।